হঠাৎ এত বৃষ্টি, উফ, একদম ভিজে গেছি। রাহুল, তোর ছাতা নেই?
ছিল, কিন্তু কাউকে দিয়ে দিয়েছি।
কাউকে? কে এমন ভাগ্যবতী শুনি?
একটা মেয়ে। একদিন তার চোখে কুয়াশায় ভরা ছিল, আর চুলে ভেজা ছোঁয়া আমার মন কেমন করছিল।
আহা, গল্প লেখার অভ্যাস কি ছাড়বি না তুই?
গল্প না রে রিয়া, এটা হয়তো জীবনের সবথেকে সুন্দর অধ্যায়।
রাহুল, একটা কথা জিজ্ঞেস করব?
কি জানতে চাস বল।
তুই কি কখনো কাউকে ভালোবেসেছিস?
হ্যাঁ, আমি ভালোবেসেছি।
কে সে?
এখন যার পাশে দাঁড়িয়ে আছি।
এটা কি মজা করছিস?
না রে রিয়া, তুই জানিস আমি খুব বেশি বলি না, কিন্তু তুই আমার প্রতিটা নীরব মনটি বুঝতে পারিস। এটি আমার অনুভূতি অনেক দিন ধরে জমেছিল।
আমি ভাবতাম তুই শুধু একজন ভালো বন্ধু।
আমি তোর পাশে থাকতাম, কারণ তুই থাকলে আমার দিনগুলো অন্যরকম হয়।
রাহুল, তোকে একটা কথা বলি।
বল।
আমি অনেক দিন ধরেই তোকে একটু একটু করে ভালোবেসে ফেলেছি, কিন্তু ভয় পেতাম যদি তুই দূরে সরে যাস।
আমি কি এখনো দূরে যেতে দিয়েছি?
না, কিন্তু নিজেই ভয় পেতাম হয়তো তোকে হারাবো।
এখনো কি?
এখন আর ভয় পাই না, কারণ আমি জানি বৃষ্টির দিনে ছাতা না থাকলেও তুই মাথায় হাত রাখবি।
আর যদি না রাখি?
তবে আমি নিজেই তোর কাঁধে মাথা রাখবো।
রিয়া, আমাদের গল্প আজ থেকে শুরু হোক না।
শুরু অনেক আগেই হয়েছে, কিন্তু আমরা শুধু আজ তা স্বীকার করলাম।